কোয়েশ্চেন, কোন সবজি সবচেয়ে বেশি জামা পরে?
সবজি জামা পরে।
হুম, ফোর, সিক্স, কাছাকাছি আছেন, সবজি সেটা।
পেঁয়াজ,
Eight, nine, ten.
বাঁধাকপি।
দর্শক, আপু লাস্ট মোমেন্টে বললো, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে আহ, একটি মেয়ে কি করে তিরিশ দিন না ঘুমিয়ে কাটাবে?
তিরিশ দিন না ঘুমায় কেউ থাকতে পারে?
পারে। Four, six, eight,
স্বপ্ন দেখে।
nine,
স্বপ্নের মধ্যে তিরিশ দিন না ঘুমায় থাকবে, তাহলে ফোন টিপতে টিপতে।
না, টেন। Time over. আপু এটা সঠিক হতে পারলো না, আপনার সঠিকটা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন জিনিস জোড়া দিলে ছোট হয়, কাটলে বড় হয়?
কোন জিনিস জোড়া দিলে ছোট হয়, কাটলে বড় হয়?
Six, eight, nine, ten. Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই জানাবেন। আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন দুটি সংখ্যা যোগ করলে যা হয় গুণ করলেও তা হয়?
দুই দুগুণে চার, দুই যোগ দুই চার।
শিওর?
শিওর।
আচ্ছা দর্শক, আপনার উত্তরটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। পরবর্তী কোয়েশ্চেন, একটি ইটের কয়টি কোণা থাকে? ফোর,
আটটি।
আটটি।
হুম।
দর্শক, আপু বললো আটটি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন, কি টিপলে জামাই বকা দেয়?
ফোন।
শিওর?
শিওর।
আচ্ছা, আপু বললো ফোন, এটা রাইট নাকি রং দর্শক আপনারা কমেন্ট করে জানাবেন। কোয়েশ্চেন সেটা হচ্ছে একশো উনিশ থেকে নয় বাদ দিলে কত থাকে?
একশো বিশ, একশো দশ।
দর্শক, আপু বললো একশো দশ, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করে জানাবেন। আহ, আমার পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন গাছে তিন রকমের সবজি পাওয়া যায়? এক গাছে, তো কোন গাছে তিন রকমেরই সবজি পাওয়া যায়? Four, six, eight, nine, ten. Time over. দর্শক, আপু এটা পারলো না, আপনারা পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেটা হচ্ছে আহ, পরবর্তী কোয়েশ্চেন সেটা হচ্ছে কোন প্রাণীর লেজ কাটার পর, আচ্ছা কোন প্রাণীর আহ, কোন প্রাণীর লেজ কাটার পরও সে মরে না?
টিকটিকি।
শিওর?
শিওর।
আচ্ছা দর্শক, আপু বললো টিকটিকি, এটা রাইট নাকি রং আপনারা কমেন্ট করেন। সেটা হচ্ছে আচ্ছা, পরবর্তী কোশ্চেন, সিগারেটের বাংলা অর্থ কি?
ধূমপান।
শিওর?
হুম।
দর্শক, আপু বললো ধূমপান, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার কমেন্ট করে জানাবেন।
একটু পিছে আহেন।
পরবর্তী কোশ্চেন, এক হাজার তিনশো তেত্রিশ থেকে তেত্রিশ বাদ দিলে কত থাকে?
তেরোশো।
দর্শক, আপু বললো তেরোশো, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পরবর্তী কোশ্চেন সেটা হচ্ছে, সে মাত্র চল্লিশ মিনিটে রাত শেষ হয়ে যায়।
নেদারল্যান্ড।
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 দর্শক, আপু বললো নেদারল্যান্ড, এটা রাইট নাকি রং? আপনারা কমেন্ট করে জানাবেন। তাহলে এটা ব্যাকআপ দিই।